5 নম্বর ট্যাঙ্কি, বুঝলে বন্ধু, বলেছিলাম না যেরকম ট্যাঙ্কি 5টা আছে, এটা হচ্ছে 5 নম্বর। ছাদে যাই দেখি কি একটা ফের এরকম আন্ডারগ্রাউন্ড ছাদ ঢালতে হবে ছোট্ট মতো। তাহলে ট্যাঙ্কি শেষ। হ্যাঁ, এটা 5 নম্বর, এটা আজ ঢালাই হবে। শুধু শুধু কাজটা তো কামাই করে লাভ নেই, কাজ করলেও মোটামুটি যাক পয়সাটা তো হবে। শালা সেই দাঁতের ডাক্তার বিকেল 5টায় বসবে, তার আশায় বসে থাকবো। প্যান্ট জামা চেঞ্জ করে গাড়িতে চেপে চলে এলাম।
মামু নিজেরই ভিডিও করো, আমাদের মামু
দেখি বোতল জলের।
ঠাকুর বুঝো।
ঠাকুর মশাই,
ঠাকুর কথা বলতে পারে না।
বাস বাস বাস, থাক, হয়ে যাবে, সবারই হয়ে যাবে, বেশি চেঁচাই না।
এই দেখো ভেজ বিরিয়ানি।
ভাই দুজন আছে তো দে আলু ভাজি শুধু না।
হ্যাঁ। একটু দে।
অমনি বোবা মানুষ, ওকে বেশি ডিস্টার্ব করা যাবে না, চামড়া গুটিয়ে দেবে। আবার গরিবের খাবার সেম খাবার। এ কাজল, এ কাজল, এই এই এই, কটা খেয়েছো সারাদিনে বিমল? মিথ্যা কথা বলবো না, ছবি হয়েছে তোমার। ওই 25টা খায় সারাদিনে। ওই তো বলছে মানে 25টা বিমল খেয়ে আছো কি করে? এটা বিমল মাস্টার বুঝলে, রিং মাস্টার ছিল, এটা হলো বিমল মাস্টার। সারাদিনে 25টা বিমল খেয়েছে। ছাদ মোটামুটি কমপ্লিট হতে চললো, আর বাকি থাকলো এইটুকু অংশ। এইটুকু অংশ এমন কোনো সময় লাগবে না, ঠিকমতো যদি মাল দেয় 1-1.5 ঘন্টায় লোড হয়ে যাবে। মালই দিচ্ছে না, দেখো না কি অবস্থা, দেখো যারা মাল মাখাচ্ছে। এগুলো সব পয়সার এটিএম, যা দেখছো সব পয়সার খাজানা। এরা এরা কাজে না গেলে এমন অবস্থা, সব বেকার হয়ে যাবে বাড়ির জীবন। এরাই হচ্ছে পয়সার এটিএম।
কি বলছে আমার বড় ভাই, বুঝলে?
আর এইটুকু এইটুকু ঝাপতে এমন কোনো সময় লাগবে না, শুধু বিম কটা একটু সময় লাগছে। বিম লোড হয়ে যাবে তা কাজ শেষ। ছাদ কমপ্লিট। বুঝলে বন্ধু, কমপ্লিট ছাদ। ওরা দারুণ চালাচ্ছে গাড়ি, বলো। কাল যা ছুটিয়েছে না গাড়ি, ও কম গাড়ি ছুটে।
কথা হচ্ছে নাসির ভাই সবই তো লাইফের যা কিছু হয় সবই তোমাদের সঙ্গে শেয়ার করে। হ্যাঁ, সকালে গেলাম, বললো এরকম ব্যাপার, 5টার সময়, 5:30টার সময় এসছি, ডাক্তার দেখলো, 3 দিনের ওষুধ লিখে দিল, ঠিক আছে। এই ওষুধ কেনা খাওয়ার পর বললো 3 দিন পর তুমি এসো, সকাল 10টার সময় তোমার আমি দাঁত তুলে দেবো। আর মাথায় হাত বুলি নাসির ভাই 300 টাকা নিয়ে নিল। মানে সারাদিন যেটা কাজ করলাম সব শেষ। তাহলে এরকম করে হলে কি করে চলবে? হ্যাঁ, শুধু মানে মানুষকে দেখে 300 টাকা ফি নিল, এখন ওষুধ কত টাকার আছে তার নাই ঠিক। তারপর আবার মঙ্গলবারে দাঁত তুলবে বলেছে, তার ধরুন কত টাকা নেবে কি জানি। প্লাস তোমার যে ইট আছে তার ধরুনও পয়সা চাবে, চারিদিকে পয়সা। এত পয়সা কোথায় পাবো? কাজ করবো না ওই করবো? চলো বন্ধু, পরে কথা হবে। সামনে দুজন মিলে দাঁড়িয়ে গেল, আসলে বিষয়টা কি জানি না, হয়তো আমি ক্যামেরা করছি বলে দাঁড়িয়ে গেল। ওদেরও ভালো লেগেছে তাই দাঁড়াচ্ছে, দেখছে আমাকে। একটু শেয়ার করো, আর কিছু চাই না, বাস বন্ধু।